ওমর সানি জোর দাবি করেছেন, শিল্পী সমিতির নির্বাচনে আমাকে হারানো হয়েছে। ভোর পাঁচটা পর্যন্ত ভোট গণনায় সভাপতি হিসেবে আমি এগিয়েছিলাম, একদম শেষের দিকে ফলাফল বদলে দেওয়া হয়েছে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন শেষে আজ রোববার এমনটাই জানিয়েছেন ওমর সানি। তিনি বলেন, এই নির্বাচনে আমার প্রতি অন্যায় করা হয়েছে। তিনি আরও বলেন, শুধু উপরে না, নির্বাচনের প্রার্থী হওয়া আরও কয়েকজন শিল্পীর ব্যাপারে মুখ খোলেন ওমর সানি। তার মতে, বাপ্পারাজ, অরুণা বিশ্বাস নতুন সহ সাকিবের সঙ্গে সম্পর্ক আছে এমন শিল্পীদের জোর করে হারানো হয়েছে। ওমর সানির দাবি, সত্যিকারের শিল্পী যারা, তারা আমাকে অনেক ভালোবাসেন। ফেসবুকে অনেকেই আমাকে অভিনন্দন জানিয়েছেন। এবারের নির্বাচনে শিল্পীদের ভালোবাসা আবার নতুন করে উপলব্ধি করলাম। এত কিছুর পরও আমার অবস্থানটা অনেকটা হিলারির মতো। তিনি যেমন যুক্তরাষ্ট্রের জনগণের কাছে জনপ্রিয়, কিন্তু নির্বাচনে তাকে donald ট্রাম্পের কাছে পরাজিত হতে হয়েছে। প্রেসিডেন্ট হয়েছেন donald ট্রাম্প, এটাই এখনকার বাস্তবতা। আমাদের শিল্পী সমিতির নির্বাচনের অবস্থাটাও অনেকটাই এমন হয়েছে। নির্বাচন এমনটা মনে হওয়ার কারণ কি জানতে চাইলে ওমর সানি বলেন, শিল্পী সমিতির এবারের নির্বাচনে প্রচুর টাকার ছড়াছড়ি হয়েছে, নীরবে পেশি শক্তিও প্রদর্শন করা হয়েছে। আরও বলতে চাই, আমি নোংরা রাজনীতির শিকার। আমার বন্ধু মিশা sawdagar কেও আমি এসব বিষয়ে বলেছি, তাকে অনুরোধ করেছি শিল্পী সমিতি সংশোধন করতে। যদি আমরা শিল্পী সমিতির ব্যাপারটি সংশোধন না করি, তাহলে আগামী বছর আরও পেশি শক্তি প্রয়োগ আমরা দেখব। উল্লেখ্য, চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সভাপতির পদে লড়ে মিশা sawdagar এর কাছে হেরে যান ওমর সানি। মিশা পান দুশো উনষাট ভোট আর ওমর সানি পেয়েছেন একশো তিপ্পান্ন ভোট। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।